রায়হান রাফি বাংলাদেশের জনপ্রিয় নির্মাতা। চিত্রনায়িকা তমা মির্জার সঙ্গে প্রেমের সম্পর্ক, এটা সবারই জানা। এবার এই দুই তারকাকে একসঙ্গে দেখা গেল একটি অনুষ্ঠানে। তিনে মার্চ সোমবার নির্মাতা রায়হান রাফির জন্মদিন ছিল। সেই জন্মদিনেই কেক কাটলেন তমা মির্জাকে নিয়ে। তমা মির্জা এবং রায়হান রাফির পাশেই রায়হান রাফির মা ছিলেন। নিজের জীবনের গুরুত্বপূর্ণ দুইজন মানুষকে পাশে নিয়েই কেক কাটলেন এই নির্মাতা। ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে, এই দুই তারকা জুটি বেঁধে সংসারও করছেন, তাদের বিয়েও হয়েছে। যদিও রায়হান রাফি এবং তমা মির্জা এ নিয়ে মুখ খোলেননি, তবে একাধিকবার নিজেদের সম্পর্ক নিয়ে খোলামেলা কথা বলেছেন এই জুটি। এর আগে তমা মির্জার জন্মদিনে শুভেচ্ছা জানিয়েছিলেন রায়হান রাফি তার ফেসবুকে। আর রায়হান রাফি লিখেছিলেন, ভাগ্যবান আমি তোমাকে পেয়ে। উত্তরে রাফিকে পেয়ে তমা মির্জাও নিজেকে ভাগ্যবান বলে দাবি করেছেন। রায়হান রাফি পরিচালনায় খাঁচার ভিতর অচিন পাখি ওয়েব ফিল্মের প্রথমবারে অভিনয় করেন তমা মির্জা। এরপর সাত নম্বর ফ্লোরতে দেখা যায় এই অভিনেত্রীকে। সর্বশেষ রায়হান রাফি পরিচালিত সুড়ঙ্গ ছবিতে আমরা দেখতে পেয়েছি তমা মির্জাকে নিশুর বিপরীতে।